দর্শক, আমি D9 Bangla এই মুহূর্তে আপনাদের কাছে মানিক ফকিরের বার্তা নিয়ে এসেছি। বর্তমানে বাংলা তথা ভারতবর্ষের ন্যাশনাল হিরো রূপে আবির্ভাব হয়েছেন হুমায়ুন কবির। ভারতের মুসলমানদের মধ্যে জায়গা করে নিয়েছেন। আপনারা জানেন হুমায়ুনকে সাসপেন্ড করেছে মমতা ব্যানার্জি শুধুমাত্র মসজিদ নির্মাণ করার অপরাধে, যেখানে মমতা ব্যানার্জি মুসলমানদের নিয়ে খেলা করেছেন, এসআইআর এবং ওয়াকআপ নিয়ে দ্বিচারিতা করেছেন, জনসমক্ষে প্রমাণিত। শুধু তাই নয়, তিনি নিজে দীঘায় জগন্নাথ মন্দির করেছেন এবং আরও দু জায়গায় মন্দির নির্মাণ করার জন্য জায়গা নির্বাচন করেছেন। শুধুমাত্র হুমায়ুন কবিরকে সাসপেন্ড করা হয়েছে মসজিদ নির্মাণ করার জন্যে, তাহলে কে মমতা ব্যানার্জিকে সাসপেন্ড করবে কে? আগামীতে বিধানসভা ভোট, দায়িত্ব নিতে হবে আপনাদের। এ ব্যাপারে আমরা সরাসরি কথা বলবো মানিক ফকিরের সহিত। দেখুন তিনি বিস্তারিত ঠিক কি বলেছেন। হুমায়ুন কবির যে মুর্শিদাবাদে বাবরি মসজিদ নির্মাণ করবেন প্রতিশ্রুতি দিয়েছেন এবং ভিত্তি স্থাপন হয়ে গেল, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, যে কোনো ব্যক্তি মন্দিরও করতে পারেন, মসজিদও করতে পারেন, এটা গণতান্ত্রিক অধিকার।
হ্যাঁ।
হুমায়ুন কবির তার গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করেছে।
হ্যাঁ।
আর একটা ধরুন আমি মানিক ফকির, আর একটা পৃথিবীতে মানিক ফকির হতে পারে না, তো বাবরি মসজিদ তো আর একটা পৃথিবীতে হতে পারে না।
হ্যাঁ।
বাবরির নামটাকে ব্যবহার করা যায়। যেমন ধরুন পশ্চিমবঙ্গে অনেক জামা মসজিদ আছে, ভারতে বহু জায়গায় জামা মসজিদ আছে, কিন্তু বাবরি মসজিদের প্রতি যে মানুষের আবেগ, যে শ্রদ্ধা এবং তার প্রতি যে সেটার প্রতি যে অন্যায় হয়েছে ভারত সরকার করেছে, ইসলাম ধর্মাবলম্বীরা সেটা কোনোদিন ক্ষমা করবে না।
হ্যাঁ হ্যাঁ। আছে আছে। আবেগ, হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
সেই জায়গা থেকে বাবরি মসজিদ নাম দেওয়ার ফলে মানুষ কিন্তু প্রতিবাদী হয়ে উঠেছে এবং দেখিয়ে দেওয়ার জন্য তারা ওনার সঙ্গে থেকেছেন। ঠিক আছে, এটা অন্য নাম হলে হয়তো অন্য কিছু হতে পারত।
হুম হ্যাঁ।
আচ্ছা, আর একটা জিনিস হচ্ছে হুমায়ুন কবির একটা কথার মধ্যে, এই কাজের মধ্যে একটা অর্থ প্রকাশ পেয়েছে, যেটা হলো 5ই ডিসেম্বর লাস্ট ডেট ছিল উমিদ পোর্টালে ওয়াকফ সম্পত্তির আবেদন করা, লাস্ট ডেট।
হ্যাঁ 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 হ্যাঁ
এবং সেটাতে প্রায় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে হয়তো 90% ওয়াকফ সম্পত্তি রক্ষা করা কঠিন হয়ে যাবে, হয়তো সব নিয়ে নেবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো ওইখানে যদিও স্বরাষ্ট্র কেন্দ্রের মন্ত্রী আর কি কিরণ রিজিজু সংখ্যালঘু দপ্তরের, তিনি একটি বার্তা দিয়েছেন যে 3 মাস টাইম দেওয়া হলে এটা ভুল।
হ্যাঁ
এটা ভালো করে যদি তার বক্তব্য শোনা যায় এবং যদি ডকুমেন্ট দেখা যায় তাহলে হচ্ছে 3 মাস ফাইন লাগবে না।
হুম
নর্মালি ওই যে মতুয়ালি যারা রেজিস্ট্রেশন করছে না, 6 বছর 6 মাস জেল এবং 20,000 টাকার বিধান দেওয়া আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, যেটাই আমি বলতে চাইছি যে এটা একটা ট্রাইব্যুনালের হাতে পড়ে গেছে সুপ্রিম কোর্টের রায় অনুসারে। ফলে হুমায়ুন কবির যেটা দেখিয়ে দিয়েছে সেটা হচ্ছে যে জোর করে বা আইন করে ইসলাম ধর্মকে খতম করা যায় না, ইসলাম সংস্কৃতিকে খতম করা যায় না।
হ্যাঁ হুম হ্যাঁ
প্রয়োজনে বাড়িতে বাড়িতে মানুষ তার ধর্মাচরণ করবে এবং মসজিদ তৈরি করবে, ইমাম মাদ্রাসা তৈরি করবে, ঈদগাহ তৈরি করবে।
হুম হ্যাঁ।
এটা একটা প্রতীক
এখন
হিসাবে হুমায়ুন কবির দেখিয়েছে, সের জন্যে আমি তাকে ধন্যবাদ জানাই।
এখন এখন দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মসজিদ নির্মাণকে কেন্দ্র করে তাকে হুমায়ুন কবিরকে সাসপেন্ড করেছেন। এটা কি একটি ধর্মীয় মরুকরণ দেখা যাচ্ছে, যেখানে মুখ্যমন্ত্রী নিজে মন্দির করেছেন এবং আরও দু জায়গায় মন্দির করার জায়গা দিয়েছেন। এমতো অবস্থায় একটা রাজনৈতিক মেরুকরণ তৈরি হলো না ধর্ম নিয়ে, কি বলবেন এ বিষয়ে?
রাজনৈতিক দেখুন, এখন আর হিন্দু মুসলমানের মেরুকরণের কোনো সুযোগ নেই। তার কারণ হলো এই যে মেরুকরণটা বিজেপি বা আরএসএস 25-100 বছর ধরে করেছিল, যাতে সমস্ত মূল নিবাসী মানুষ এসসি এসটি ওবিসি মাইনরিটিদেরকে খতম করা যায়, মানে তাদের কৃতদাস বানানো যায়, যেটা ওরা এসআইআর এর মধ্যে দিয়ে করে ফেলছে, যেটা ওয়াকফ ধ্বংসের মধ্যে করে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফলে ভারতে আর পশ্চিমবঙ্গে বিশেষত কোনো হিন্দু মুসলমানের দাঙ্গা লাগবে না বলে আমি মনে করি।
হ্যাঁ
সেক্ষেত্রে মেরুকরণ করেও কোনো লাভ নেই, কারণ এখন সমস্ত হিন্দু মুসলমান এক হয়ে যাবে বাঁচার জন্য।
হুম
আর মুখ্যমন্ত্রী যেটা বলেছেন, আপাত চোখে আপনি যেটা বলছেন সেটা মনে হয়, মনে হতেই পারে বেশিরভাগ মানুষের কাছে, কারণ মানুষ মেশিনে তৈরি নয়, মানুষের কিছু আবেগ থাকে, কিছু ভালোবাসা থাকে, কিছু শ্রদ্ধা থাকে, কিছু বিশ্বাস থাকে।
হুম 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 হুম
মুখ্যমন্ত্রী হুমায়ুন কবিরকে সাসপেন্ড করতেই পারে, কারণ হুমায়ুন কবির তার পার্টির লোক, পার্টিগতভাবে করতেই পারে, কিন্তু কোন সময়ে করছে সেটা একটা বিচার্য ছিল।
হুম হুম
মুখ্যমন্ত্রী যদি আগে করতেন বা এই ঘটনার পরে করতেন তাহলে তার মানেটা আলাদা হতো।
হুম
যে সময়ে করেছে সেই সময়টা অনেক প্রশ্নের উদ্রেক করেছে এবং মুসলিম ধর্মাবলম্বী মানুষদের ভাবাবেগে আঘাত করেছে বলে আমার মনে হয়।
হুম হুম হুম
তিনি কি অর্থে করেছেন, তার পার্টির লোককে, তার মাছ সে আগা কাটবেন না পিছনে কাটবেন তার ব্যাপার, কিন্তু সমগ্র মানুষের মধ্যে কিন্তু এটা একটা মুসলিম সমাজের একটা বিরাট অংশ এফেক্ট করেছে।
হুম।
মুখ্যমন্ত্রী ঠিক ওই সময় ওইভাবে না করলেই পারতেন।
আমার মনে হয়।
কালকে হুমায়ুন কবির ঘোষণা দিয়েছেন এমনটা যে মিমের সঙ্গে একজোট হয়ে তিনি ভোটে প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং তিনি সম্ভবত আইএসএফ, সিপিএম, কংগ্রেসকেও এই কমিটিতে আহ্বান ডেকেছেন। কি বলবেন এ বিষয়ে?
দেখুন, এই যে হুমায়ুন কবির যে ঘটনাটা ঘটিয়েছে, আমি কিন্তু হিন্দু মুসলমান সম্প্রীতি এবং আমরা মানুষ হিসাবে মানবতার কারণে আমরা মূল নিবাসী বলে সম্প্রীতির জন্য তাকে আমি সমর্থন করেছি, কিন্তু রাজনীতিগত কারণে নয়। আমি যেটা মনে করি, এইটা 2025 সাল আরএসএস এর ঘোষিত নীতি, এই বছরটা তারা হিন্দু রাষ্ট্র ঘোষণা করবে, যে কারণে মানুষকে দাস তৈরি করা, কৃতদাস হিন্দু রাষ্ট্রের দাস লাগবে।
হুম হুম
ইউসিসির মধ্যে নামাজ, আজান, জাকাত, রোজা সমস্ত বাতিল করা হয়েছে।
হুম
পশ্চিমবঙ্গের সরকার মানেনি, সেটা পরের কথা, মানতে বাধ্য হবে হয়তো পরে। এবং এসআইআর এর মাধ্যমে কোটি কোটি মানুষকে দাস বানানো হবে এবং যেটা শুরু হয়ে গেছে, 16 তারিখে তার রেজাল্ট বেরোবে প্রথম খসড়া।
হুম
এবং ওয়াকআপ নিয়ে, ওয়াকআপের 200, 400, 300 বছর আগেকার দলিল না থাকা, মোতাওয়ালিদের রেজিস্ট্রেশন না থাকার ফলে প্রচুর সম্পত্তি চলে যাবে। ফলে আরএসএস বিজেপি কিন্তু তারা তাদের কাজটা পুরোপুরি করেছে। আমরা যারা গণতান্ত্রিক মানুষ, হিন্দু হোক মুসলমান হোক, আমরা কিন্তু আমাদের কাজটা করতে পারিনি।
হুম হ্যাঁ
আমাদের উচিত ছিল এখন হিন্দু মুসলমান, সিপিএম, তৃণমূল কংগ্রেস সমস্ত একত্রিত হয়ে মিলেমিশে আমাদের ভয়াবহ আরএসএস এর বিরুদ্ধে লড়াই করে বাংলা এবং বাঙালি জাতিকে রক্ষা করা।
হুম হ্যাঁ
সেই জায়গাটায় আমার মনে হচ্ছে ব্যক্তিগত মানুষের জীবনে যেমন নিয়তিকে আমরা অনেক সময় মনে করি দোষ দিই নিয়তি, সেরকম রাষ্ট্রের বা রাজ্যেরও সমাজেরও নিয়তি আছে।
হ্যাঁ
তো নিয়তি যেদিকে নিয়ে যাচ্ছে, আখেরে কিন্তু পশ্চিমবঙ্গ বা বাঙালির একটা ভয়াবহ দিন এগিয়ে আসছে।
হুম
আর হুমায়ুন কবির যা করছেন এটা সম্পূর্ণ রাজনীতি।
হ্যাঁ হ্যাঁ
এটার সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক আছে কিনা জানি না, নেই।
ধর্মকে ব্যবহার করছে।
এটা কিন্তু ধর্মকে ব্যবহার করে এটা একটা রাজনীতি। আমাকে যদি বলেন যে রাজনৈতিকভাবে কতটা ঠিক করেছে কি বেঠিক করেছে, তখন আমি বলবো যে এটা বিভাজনটাকে তীব্র করবে, আখেরে আরএসএস বিজেপিকে অনেক সুবিধা পাইয়ে দেবে।
হ্যাঁ
ঠিক আছে, এটা তো গেল একটা দিক।
হ্যাঁ হ্যাঁ
আর একটা দিক হচ্ছে, সেটা ভবিষ্যৎ বলবে। হুমায়ুন কবির যে মসজিদটা তৈরি করলেন, এই মসজিদটা কিন্তু আইনি জটিলতায় পড়বে।
হ্যাঁ হ্যাঁ
আইনি জটিলতায় পড়বে, তার কারণ ওয়াকআপ তৈরি হয়, ওয়াকআপ তৈরি হয় একটা নির্দিষ্ট পদ্ধতির মধ্যে দিয়ে।
হ্যাঁ
এবং আজকে ওয়াকআপ সংশোধনী আইন 2025 যেটা হয়েছে, সেখানে বলা হচ্ছে তারা ওয়াকআপকে ডোনেট করতে পারবে যারা 5 বছর প্র্যাকটিশিয়ান মুসলমান।
হ্যাঁ হুম Practice in England, in Islam.
ইসলাম ধর্মাবলম্বী, এবং অন্য কেউ সেখানে কোনো ডোনেট করতে পারবে না।
হ্যাঁ
যদিও সেটার রুল এখনো বেরোয়নি, স্টে হয়ে আছে। ফলে হুমায়ুন কবিরের এই যে অর্থ নেওয়ার, মানে টাকা পয়সা, উনি যেটা বলছেন কেউ 5 কোটি দিয়ে, 1 কোটি দিয়েছে, কেউ 8 কোটি দেবে, এরা আইনিভাবে একটা সমস্যার মধ্যে পড়বে।
হ্যাঁ হ্যাঁ
দ্বিতীয়ত, উনি রেজিস্ট্রেশন করেছেন ট্রাস্ট অ্যাক্টে, ট্রাস্ট অ্যাক্ট, হ্যাঁ, ট্রাস্ট অ্যাক্টে যে কিছু সুবিধা থাকতে পারে, কিন্তু ট্রাস্ট অ্যাক্ট হচ্ছে বিশেষ বেসিক্যালি সামাজিক কাজের জন্য, সমাজ সেবা করার জন্য, ধর্মীয় কাজের জন্য না।
হ্যাঁ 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 হ্যাঁ
ওয়াকফের একটি মসজিদ, মাজার, মক্তব এগুলো হচ্ছে একদম আল্লাহর সম্পত্তি, ধর্মীয় বিধান।
হ্যাঁ
সেই ধর্মীয় বিধানটা অনেক নিয়ম নীতির উপর ভিত্তি করে তৈরি হয়, যেটা ট্রাস্ট অ্যাক্টের হয় না।
হ্যাঁ
আবার হয় কি, ট্রাস্ট কখনো অনেক রকম ডিসিশন নিতে পারে নিজেদের মতো করে ট্রাস্টিরা, কিন্তু ওয়াকফের ক্ষেত্রে কিন্তু ধর্মাচরণ করা মানুষদের উপর অনেকটা নির্ভর করে।
হুম
এমনকি কোনো একটা সম্পদ আল্লাহর সম্পদ হিসাবে যদি প্রতিষ্ঠিত হয়ে যায় জনগণের কাছে, অর্থাৎ ইসলাম ধর্মাবলম্বীরা দেখছে যে এখানে মসজিদে নামাজ পড়া হচ্ছে, আমি হুমায়ুন কবিরের কথাই বলছি, এবং ওটা পুরোপুরি চালিত হচ্ছে আল্লাহর নামে, তাহলে পরে কিন্তু আইনি জটিলতা তৈরি হবে, এটা ওয়াকফের মধ্যেও ঢুকে যেতে পারে।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফলে উনি কিন্তু তাড়াহুড়ো করে, এই মুহূর্তে উনি খুব তাড়াহুড়ো করলেন, এর পিছনে কোনো পলিটিক্স নিশ্চয়ই আছে, আগামী ভোট,
হ্যাঁ হ্যাঁ, সামনে বিধানসভা ভোট,
তৃণমূলের সঙ্গে তার একটা হাড্ডাহাড্ডি লড়াই।
হ্যাঁ
বাস্তব হচ্ছে, বাবা আমি একটু ইয়ে দিয়ে দিই, বাইট দিয়ে নিই। বাস্তব হচ্ছে যে এটা তো ঠিক হুমায়ুন কবিরের মতো একজন দক্ষ রাজনৈতিক নেতা, যার কৃতিত্বে মুর্শিদাবাদে অনেকটা প্রভাব বিস্তার করেছে তৃণমূল, কিন্তু তৃণমূলের তো নিজস্ব কিছু বিষয় আছে যেটা বেইমানি করা।
হ্যাঁ,
তৃণমূল কাউকে ভালো বলে না, মানে উপকার নেওয়ার পর উপকার স্বীকার করে না।
বিশেষ করে মুসলিমদের তো শেষ করে দিয়েছে।
অসংখ্য তৃণমূলের মুসলিম হিন্দু বলে নয়, মুসলিম হিন্দু বলে নয়, অসংখ্য মানুষ আছে তৃণমূলের জন্য জান দিয়েছে, হ্যাঁ, কিন্তু তৃণমূল চিনতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
তো সেক্ষেত্রে নিরপেক্ষভাবে বলতে গেলে তা তৃণমূলের কাছেও কিন্তু একটা প্রমাণ দেওয়া দরকার ছিল, ক্ষমতা জাহির করা, সেটা কিন্তু হুমায়ুন কবির জাহির করেছে এবং হুমায়ুন কবির এস্টাবলিশ করতে পেরেছে যে অসংখ্য মুসলমান মানুষ তার সঙ্গে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর হুমায়ুন কবিরের প্রতি যে বঞ্চনা, যদি বঞ্চনা হয়ে থাকে তাহলে মুখ্যমন্ত্রীর উচিত ছিল তার সঙ্গে আলোচনা করে ঠিক করা।
হুম
হুমায়ুন কবিরের যেমন ব্যক্তিগত রাগের জায়গা থেকে সমগ্র মানুষের বা বাঙালিদের একটা ক্ষতি করার হতে পারে, এটা যেমন ভাবা উচিত ছিল, হ্যাঁ, ভোট কাটাকাটি ইত্যাদি ইত্যাদির ফলে পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায়েরও কর্তব্য ছিল হুমায়ুন কবিরের রাজনীতিতে তো হতেই পারে, তিনি তো মায়ের মতো, তার বা দিদির মতো, তার কর্তব্য ছিল হুমায়ুন কবিরকে ডেকে কথা বলে এই সমস্যাটাকে মেটানো।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ।
কিন্তু তৃণমূল পার্টি তো ওইভাবে চলে না। তৃণমূল পার্টির নির্দিষ্ট কয়েকটা লোকের কথা এবং অন্যান্য কিছু নিয়ম কানুনের মধ্যে দিয়ে চলে, যেটা তাদের নিজস্ব ব্যাপার।
হ্যাঁ।
এর ফলত যেটা ঘটলো, কিছু মানুষ খুবই খুশি হলেন মসজিদ তৈরি হওয়ার জন্য।
হুম।
এটা যেমন ঠিক, পাশাপাশি অনেক ক্ষতিও হলো পশ্চিমবঙ্গের বাঙালি সমাজের কাছে, কারণ আগামী দিনটা খুব খারাপ দিন আসছে, যাতে যখন সমস্ত বাঙালি এক হয়ে হিন্দুত্ববাদ ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে লড়াই করে, যেমন আমাদের ক্রীতদাস হওয়া থেকে বাঁচানো, ওয়াকফ সম্পত্তিগুলো রক্ষা করার লড়াই করার কথা ছিল, সে জায়গায় দীর্ণ বিতীর্ণ হলে চূর্ণ চূর্ণ হয়ে গিয়ে এমন একটা দিন আসতে চলেছে যখন বিজেপি যদি পশ্চিমবঙ্গ দখল করে এবং করবে, বুলডোজার দিয়ে সমস্ত মসজিদ মাক্তব মাদ্রাসা দখল করে নেবে এবং অসংখ্য মানুষকে ডিটেনশন ক্যাম্পে ভরে দাস বানাবে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
এই জায়গা আমার মনে হচ্ছে একটা নিয়তির দিকে এগিয়ে যাচ্ছে, বাঙালি খুব খারাপ দিকে যাচ্ছে সেই দিকটা।
গতকাল ভাইজান, গতকাল দেখা যাচ্ছে ব্রিগেডে গীতা পাঠ হলো এবং সেখানে বাগেশ্বর মহাশয় প্রকাশ্যে হুঁশিয়ারি দিলেন হিন্দুস্তান করা হবে এবং সেই সঙ্গে নিজেদের হাতে অস্ত্র তুলে নেওয়ার নিদান দিয়েছেন। কি বলবেন?
দেখুন, নিজেদের হাতে অস্ত্র তুলে নেওয়ার যে বিধানটা দিয়েছেন কালকে গীতা পাঠ অনুষ্ঠানের সঙ্গে, এই নরাধম এবং অসভ্য মানুষদের কথাটা না বলাই ভালো, কারণ ওরা এটা ভুলে গেছে যে আরএসএস পার্টিটা তৈরি, আরএসএস সংগঠনটা তৈরি হয়েছিল আমার মূলনিবাসী মানুষের মধ্যে বিভাজন তৈরি করে হিন্দু রাষ্ট্র তৈরি করার জন্য।
হুম হুম হুম
আসলে মূলনিবাসী মানুষদের কিন্তু রক্ত এক, সে হিন্দু হোক মুসলমান হোক।
হুম
এই নরাধমরা ভুলে গেছে যে দুঃখের সঙ্গে বলতে হচ্ছে সব কিছু সাকসেস হয়ে গেছে ব্রাহ্মণ্যবাদী হিন্দুত্ববাদীরা, আর হিন্দু মুসলমানের দাঙ্গা লাগানোর কোনো সুযোগ নেই।
হুম
এখন এগুলো নাটক হচ্ছে।
হুম
ফলে এই যে একজন সাধু বাবা উনি বললেন হাতে অস্ত্র তুলে নাও, কে কার বিরুদ্ধে অস্ত্র তুলবে? এবার জনগণ, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান দরিদ্র ধনী সকলে মিলে অস্ত্র তুললে ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে অস্ত্র তুলবে। এখন আর নিজেদের মধ্যে অস্ত্র তোলার কোনো সুযোগ, কোনো সময়, কোনো অবস্থা আর নেই। তাই 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ করুক আর 25 লক্ষ কোটি কণ্ঠে গীতা পাঠ করুক, তা দিয়ে মানুষের মধ্যে আর বিভাজন করা যাবে না, কারণ মানুষ এতদিনে সর্বস্ব হারিয়ে বুঝতে শিখবে যে আমাদের একত্রিত হওয়া ছাড়া বাঁচার আর কোনো রাস্তা নেই। ফলে কে কি বললো ফললো, কোন অশিক্ষিত মূর্খের বিজেপির কোন সাধু বাবা কি বললো, ওগুলোকে আমি মানুষের দলে ফেলি না। ওদেরকে আমি হ্যাঁ
ভাই শেষ প্রশ্ন হচ্ছে, আগামীতে খুব তাড়াতাড়ি সম্ভবত বছরের গুরু হচ্ছে, আগামী বছরের শুরুতেই বাংলায় ভোট হবে। ভোটে এখন দেখা যাচ্ছে এক একটা দল তাদের রাজনৈতিক সমীকরণ সাজাচ্ছে। তো আমরা যারা আমজনতা যারা ভোট দেবো, এখন ধর্মনিরপেক্ষ বজায় রাখার জন্য আইন শৃঙ্খলা রক্ষা করার স্বার্থে কেন্দ্রের বিজেপি এবং তৃণমূলের এই যে বাইনারি পলিটিক্সের বিরুদ্ধে কিভাবে মানুষের ভোটে অংশগ্রহণ করতে চাচ্ছেন, কি বলতে চাচ্ছেন এই বিষয়ে?
একটা জিনিস আপনি বলুন যে 14, 16ই ডিসেম্বর মানে 8 দিন পরে, 8 দিন পরে আমার বাঙালি আমার এসআইআর এর যে লিস্টটা বেরোবে তাতে আমার হিসাবে, আমার গবেষণায় 4.5 কোটি মানুষ বাতিল হবে বলে আমার অ্যাজাম্পশন।
হুম হুম হ্যাঁ হুম
কিন্তু এরা কৌশল করে সেটা 1 কোটি হয়তো বাতিল করবে।
হুম
1 কোটি ভোটার, 1 কোটি voter in the sense 3 কোটি 4 কোটি জনগণ।
হুম হুম হ্যাঁ
তার কারণ হচ্ছে, ধরুন যে ভোটারটা বাতিল হবে সে তো কারো বাবা, এবার সে যদি 52 সালের পরে এসে থাকে, পাশে মা যদি বাতিল হয় তাহলে বাবা মার মধ্যে কেউ একজন ইলিগাল হলে তার ছেলেমেয়েরাও বেনাগরিক হয়ে যাবে, বুঝে গেল?
হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ
তাহলে এক একটা আটজন বেনাগরিক হলে তার পরিবার কিন্তু ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, বেনাগরিক হয়ে যাচ্ছে।
হ্যাঁ
তাহলে 3 কোটি 1 কোটি মানুষকেও যদি ভোটার বাতিল করে, 1 কোটি ভোটার, তাহলে 3 কোটি 4 কোটি মানুষ এফেক্টেড হয়ে যাচ্ছে, বেনাগরিক হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে কি ভোট সম্ভব? ভোট করতে কি পারা যাবে? কে ভোট করবে? কে ভোটের বক্তব্য রাখতে আসবে?
হ্যাঁ
কে মিছিলের লোক কোথায় পাবে?
হ্যাঁ
পিটিয়ে তার তোমরা করবে মেরে। যে পার্টি ভোটের প্রচার করতে আসবে সেই পার্টি প্রথম কথা হচ্ছে ভোটে দাঁড়াতে পারবে না, 50% 40% লোকের নাম থাকবে না, যে কজন লোক বেঁচে যাবে, হয়তো দেখা গেল Asim Sarkar illegal migrant, Suvendu Adhikari illegal migrant, কিন্তু বেঁচে গেল, তার বিরুদ্ধে মামলা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
আচ্ছা মামলা হলো না, তাকে লোকে পিটিয়ে হাত পা ভেঙে দেবে, ঠিক আছে?
হুম হ্যাঁ
এইটা চলতে থাকবে। ফলে আমি টোটাল সিচুয়েশন অনুযায়ী ভোট আর আমি বিশ্বাস করছি না, মানে হবে বলে আমার মনে হচ্ছে না। এগুলো অলীক কল্পনা, এছাড়া কিছুই না।
হ্যাঁ
সাধারণ সময়ের প্রেক্ষিতে বলতে গেলে আপনার প্রশ্নটা, আর এটা সাধারণ সময় নেই, এটা হচ্ছে অ্যাবনর্মাল টাইম।
হ্যাঁ
এক্ষেত্রে 16 তারিখে যে ঝামেলাটা শুরু হবে, 16 তারিখ থেকে, তারপরে ফেব্রুয়ারিতে ফাইনাল লিস্ট বেরোনোর পরে যে অবস্থা, যা অবস্থা পশ্চিমবঙ্গে ঘটবে, সেই ভয়াবহ অবস্থার পরে হতে পারে রাষ্ট্রপতি শাসন জারি।
হ্যাঁ হ্যাঁ এটা সম্ভব।
রাষ্ট্রপতি শাসন হলে বুলডোজার মানে সিআরপিএফ দিয়ে ওরা ভোট করাতে চাইবে, কিন্তু জোর করে তো আর গণতন্ত্র প্রতিষ্ঠা হয় না। ফলে একটা অত্যন্ত জটিল আবহ তৈরি হচ্ছে পশ্চিমবঙ্গে। এই জন্য আমি এই বিষয়ে উত্তর সঠিক।